কেউ নাই, কেউ নামতে পারে না, মাছটা দেখা যাইতেছে। আরে রে, আরে রে, ওই ছোট কেসিং।
দেখেন মাছটি ক্যাচিং কমপ্লিট। মাছটি অনেক বিগ সাইজের মাছ। কতটুকু হতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি একটা টিকিটে মাছ ধরা দেখতে। এখানে দশ হাজার টাকা করে টিকিটে মাছ ধরা চলতেছে। এখানে টোটাল সিট হচ্ছে ষোলোটা। এখানে একটা মাছ হিট হয়েছিল, মাছটা কেবলই নেট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন মাছটার সাইজটা একটা ভালো সাইজের একটা রুই মাছ। এই পুকুরে অনেক বড় বড় মাছ আছে, সেই বড় মাছের ভিডিও আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখবেন।
একটা বিগ সাইজের মাছ বসে চেঞ্জ করতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এক মাচা থেকে এক মাচা থেকে অন্য অন্য মাচায়, ঠিক আছে? আপনার সাথে থাকুন, দেখতে থাকুন।
এখানে শিকারি ভাই একটা বড় মাছ হিট করছে। এখানে কি মাছ হিট হয়েছে এখনো বোঝা যাচ্ছে না। দেখা যাক এখানে কি মাছ হয়। মাছটা মনে হচ্ছে অনেক বড় মাছ হবে, বেশ বড় সাইজ হবে আশা করা যায়।
আমার মিতাইতা পলাশ থ্রি, আমি পলাশ সিক্স।
দেখা যাক কখন নেট হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা, মাছটা একটা কাতল মাছ। মাছটা মনে হচ্ছে কিছুক্ষণের ভিতরে নেট হয়ে যাবে। আপনারা দেখতে থাকেন। এই টিকিটটা চলতেছে বরিশাল জেলা আগুলঝরা থানা কাঠিরা গ্রামে। এখানে দশ হাজার টাকার টিকিটে ষোলো ছিটে মাছ ধরা চলতেছে। মাছটা নেট হয়ে গেছে। আপনারা মাছটা দেখুন, মাছের সাইজটা কেমন।
হ্যালো, হ্যাঁ জব্বর কাকা।
পাশেই আর একটা মাছ হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ হয়। এই তো মাছটা দেখা গেল, মাছটা একটা কাতল মাছ। এখানে অভিজ্ঞ শিকারী চেষ্টা করছে মাছটা নেট করার জন্য, তাড়াতাড়ি যেন নেট হয়ে যায়। দেখতে থাকুন আপনারা কাতল মাছটা কখন নেট হয়। এই তো মাছটা নেট হয়ে গেল। আপনারা মাছের সাইজটা দেখতে পাচ্ছেন।
আরেকটা হিট, দেখা যাক কি হয়।
জায়গার নাম কো, লোকেশন কো।
এটা হচ্ছে কাঠিরা হিওয়ার্ড কাকার পুকুর, আগৈলঝরা, বরিশাল।
কাঠিরা, আগলজারা, বরিশাল। এদিকে ডাইনে সিপ দাও, সিপ সিপ।
এই যে এখানে যারা আছে সব দক্ষ শিকারী, শিকারী লজ্জা পাইতে আছে।
লজ্জা পাইতেছে। এই আর কি double hit, double hit, double hit,
পরপর double hit, double hit, big size, ওইটা big size,
double hit.
হ্যাঁ,
দাঁড়া, ফোন আর একটা আনি নাই।
এদিক দাও, এদিক দাও, আমি ছাড়াই, এদিক দাও।
দেখা যাক, লং এরটা বিগ সাইজ হইতে পারে।
এবার এটা একটু আগে হলো, এই কেমন?
এটা রুই মাছ।
এদিক দাও,
ওই ভিডিও ভিডিও করছো, মোর সময় পাই না। ওটা উড়া, ওই সিপের দিকে দাও, সিপের দিকে।
আরে এদিক দাও, খুশি হবে।
এই যে আমাদের রায় ফিশিং জোনের জীবন দায়, দেখা যাক কি হয়। দাদা মোটা মোটা
টাকা কই
এই বেশে দেখেন খালি সব একটা মাছের লগে চাই জন গেছে ওই বেশ, ওইটা দাও গান গেছে সময় দেবে না মাছে আপনার।
এইটা কই? ওই যে ওই যে দাঁড়াও, আমি সিপেই দেই।
বড় বড় হবে।
সিরিয়াস নাকি রে? তো এই তুমি তুমি কি সিরিয়াস?
তুফান পারে যা, তুফান পারে যা, তুফান পারে যা। সেটা বাঁশ দিয়ে দাও দে পারেটা।
আরে দাও।
বাঁশ রেডি দেখ, দাও দে তুফান। দাও দাও দাও।
আরে রে আরে, ও ওয়াও, আমাদের ক্যাচিং করছে প্রিন্স দায় আর হিট করছে জীবন দায়।
কি করলো আইনিতে ঢুকাই দিছি বড়।
মাছ এটা কি ক্রোস নাকি ভাই? ক্রোস নাকি?
দেখা যাচ্ছে এখানে এই সিটে দুইটা মাছ হিট হয়েছে একসাথে, ডাবল হিট। দেখা যাক ডাবল হিটে কি কি মাছ ধরা পড়ে, আপনারা দেখতে থাকুন।
ওই সাইডে দিয়ে গান ডাইন পাশে ডাবল হিট। এই তো একটা ই আছে।
ডাবল হিটের প্রথম মাছটা ছিল রুই মাছ, বেশ বড় সাইজ। ডাবল হিটের দ্বিতীয় মাছটাও রুই মাছ, বেশ বড় সাইজ, অনেকগুলো বড়শি নিয়ে নিছে, এখনই নেট হয়ে গেছে। এই সিটে একটা বড় সাইজের বিগহেড মাছ হিট হয়ে গেছে, এটা নেট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা বিগহেড মাছ।
অনেকগুলো সুতো নিয়েছে ডান পাশের মাচা, দেখতেই পাচ্ছেন তারা ছিপ নিচু করে রেখেছে। শিকারী দক্ষ হাতে মাছটিকে তুলতেছে, তারা দেখতেই পাচ্ছেন।
এটা বিড়ি কেট না, এটা কাতল, এটা কাতল দরকার। ও এটা বড়
মাছটি খুবই বিগ সাইজের,
বড়। এ বিড়া রে তোর কি বড় মাছ এটা। কই ওই যে
মাছটি খুবই শক্তিশালী।
ও রেমা কই ওই যে দেইরা।
মাছটি একটি কাতল মাছ, বিগ সাইজের। দেখেন মাছটি ক্যাচিং কমপ্লিট। মাছটি অনেক বিগ সাইজের মাছ, কতটুকু হতে পারে আপনারা কমেন্টে বলে যাবেন। তো আমি আপনাদের মাছটিকে একটু জুম করে দেখাই। দেখেন মাছটা, মাছটি একটি কাতল মাছ, কতটুকু হতে পারে আপনারা কমেন্টে বলে যাবেন।
এই সিটে একটা বড় মাছ হিট হয়েছে, দেখা যাক এটা কি মাছ হয়। আপনারা দেখতে থাকেন, আপনারা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখেন।
শিকারি আবার সেই জলে নামলো।
শিকারি মাছটার জন্য শেষমেশ পানিতে নামলো। দেখা যাক মাছটা কোন দিকে যায়। মাছটা অনেকগুলো বড়শি নিয়ে নিছে, দেখা যাক এখন মাছটা নেট হয় কিনা। মাছটা একদম বাম দিকে টান ধরেছে, অনেকগুলো বড়শি নিয়ে নিছে। মাছটা অনেক বড় সাইজের হবে, তাই একদিকে টান ধরেছে। এখনও বোঝা যাচ্ছে না এটা কি মাছ হবে।
শিকারি পানিতে আছে, বিগ সাইজের মাছ। শিকারিকে পানিতে নামাই ছাড়ছে আর কি। শিকারি পানিতে এখনো।
জোর দিয়ে না বেশি।
বাহ, চমৎকার। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাছটা বেশ বড় সাইজের একটা মাছ, সম্ভবত একটা কাতল মাছ। আমি একটু বলে রাখি, আজকে আমরা আছি বরিশাল জেলার আগৈলঝাড়া থানার কাঠিরা গ্রামে।
শিকারি এখনো পানিতে, বিগ সাইজের হিট কাতল মাছ।
এখানে দশ হাজার টাকার টিকিট চলতেছে ষোলোটা সিটে। এই টিকিটে বেশ বড় বড় সাইজের মাছ পাওয়া গেছে। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করি আরও বড় মাছের ভিডিও আপনাদের দেখাইতে পারবো।
হ্যাঁ সমস্যা নেই, ওদিকে আগামো কেমনে? কেউ নাই, কেউ নামতে পারে না, মাছটা দেখা যাইতেছে। আরে রে আরে রে, ওই ছোট কেসিং।
অবশেষে অনেকক্ষণ পরে মাছটা নেট হয়ে গেল। আপনারা মাছের সাইজটা দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের একটা কাতল মাছ। এখানে মাছটা অনেকগুলো বড়শি নিয়ে নিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাছের ওজন কতটুকু হইতে পারে আপনারা গেস করে কমেন্টে বলতে পারেন মাছটার ওজন কতটুকু হবে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
শ্যামল দেয় মাছ হিট করছে, দেখা যাক। মাছ বাম পাশে ছিঁড়ে চলে গেছে। আর খেলতে আছে আমাদের শ্যামল দায়, অভিজ্ঞ শিকারী।
মাল বাজাই
ছোট মাছ,
রুই বেশি বড় তো না, এক কেজির কম হবে না, এক দেড় কেজি হয়ে যাবে।
রুই মাছ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ হিট একটা। দেখা যাক এখানে লাইভ হিটে কি মাছ হয়, আপনারা দেখতে থাকেন।
এ কাটি গেছে নাকি?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র শিকারি রেডি হচ্ছে নেট করার জন্য। দেখা যাক জুনিয়র শিকারি নেট করতে পারে কিনা।
শিখাইতে হবে না।
অবশেষে জুনিয়র শিকারি নেট করতে পারলো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিকিট শেষে একটা সিটে কি পরিমাণে মাছ হয়।
পারবা টাইনা উঠাইতে?
অনেক পরিমাণে মাছ হয়েছে এটাই, অনেক বড় বড় সাইজের মাছ। দেখেন আপনারা, দর্শকও আছে অনেক। আজকের ভিডিও এই পর্যন্তই।
আস্তে আস্তে পিছন ভাই ঠেলা দেওয়া লাগবে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।
আস্তে, গাছ আছে, গাছ। সোজা করো নেটটা, সোজা করো পলাশ, সোজা করো। এইবার ছিড়াবে সবাই রে, ঠিক আছে এইবার।